বাইক এক্সিডেন্ট হয়ে গেছে আমাদের, আমাদের বাইক না, আরেকজন। লুকিং গ্লাসে ভাঙছে, শুধু গ্লাসে ভাঙছে।
বল মাছ আছে না, বল মাছের মতো তেল খাওয়া দিচ্ছে।
আসসালামু আলাইকুম, hello friends, it's me boy Rabiul Ahmed Jewel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমিও ভালো আছি এবং আমার বন্ধু সুমন ও ভালো আছে। দেখতে পাচ্ছেন এখন আমরা এক জায়গায় যাচ্ছি। আজকে একটা নিউ ব্লগ হবে, সুন্দর একটি ব্লগ হবে। তো সবাই আমাদের এই ব্লগটি দেখবেন, ছোটোখাটো একটি ব্লগ দেখবেন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। হ্যাঁ, এই সুমন একটা সাইকেল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে। সাইকেলের নাম কি? আমি সাইকেলের নামও জানি না, কারণ আমি তো সাইকেল চালাই না, এই জন্য আমি সাইকেল পালাই চালাতেও পারি না। আমি শুধু জানি পারি কি সাইকেল পারি, ডিসকভার, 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 এটা সবাই শিখে। তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সাইকেলের তেল শেষ হয়ে গেছে। সুমন এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, সাইকেলের তেল নেই। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তা একদম খালি, এদিকে কোনো দোকানপাট নেই, এদিকে কোনো দোকানপাট নেই, আর এদিকে ওই সাইডেও কোনো দোকানপাট নেই। দেখতে পাচ্ছেন এদিকেও একদম রাস্তা খালি। অনেক সময় নিয়ে ও ট্রাই করতেছে, ও স্টার্ট নিচ্ছে না সাইকেল, অনেক সময় নিয়ে ট্রাই করতেছে, দেখা যাক সাইকেল স্টার্ট হয় কিনা। আর স্টার্ট হবে না আমি জানি, তেল ছাড়া সাইকেল স্টার্ট হবে না।
জানার কাম শেষ, মানে পিক আপ দিতে দিতে আমার জানার কাম শেষ।
তুমি তুমি কি জানতে না এটার মধ্যে তেল আছে কিনা?
আমার আইডিয়া আছিল তো এই মানে বুল্লা যাইতে গিয়ে ফেলবো, তো দেখি যে এটা এটা একবারে বল মাছ আছে না, বল মাছের মতো তেল খাওয়া দিচ্ছে। বল মাছ যেভাবে খাবার খায় এইভাবে এটা তেল খাওয়া দিচ্ছে। এখন এটা পাই দিচ্ছি লিমু সাইকেলটা বিক্রি করে দিব।
বিক্রি করে ফেলবাই।
হ্যাঁ, বিক্রি করে দিব।
অনেক সুখ এনে মানুষ একটা জিনিস নিয়ে সুখে থাকে, কিন্তু ও আছে অনেক, এটা এটা নিয়ে অনেক দুঃখে আছে সাইকেলটা নিয়ে।
আমার না সাইকেল দিব।
কি রে তেল শেষ, তেল শেষ, টাকা আসেনি, মানি ব্যাগ এখন টাকা নাই, টাকা দে
তেল শেষ, তেল শেষ, ঠিক আছে, তেলও নাই, তেলও নাই,
দেখে তেল আছে নি?
তেল নাই। বুঝছো?
না, তারা তারা এই স্টার্ট ইয়া না দেখ দেখ মারা একটু সামনে আসো তুমি,
তুমি তো করতে থাক।
তেল নাই, তেল নাই, তেল নাই, হামাই তো
আরে
এই সাইডে এই সাইডে
আরে
কি রে তেল শেষ,
তেল নাই তো শেষ হয়েছে,
তেল নাই, তেল দিছে রে, মা লাগছে রে।
তেল শেষ, তেল শেষ,
তেল শেষ, ইয়া কই টাকা আছে? হ্যাঁ দে টাকা দে দে দে, আমি আমি দে দে দে।
তেল নাই।
কত লাগবো,
টাকা নাই যে।
কত লাগবো রে, কত লাগবো রে?
তিনশো দিলাম, তিনশো,
তিনশো, তিনশো হয়নি, তুমি তো বেশি হয়ে যাবে না।
দুই লিটার নিও, দুই লিটার। ওকে ওকে
নে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বা ঠিক আছে কেন?
এটা এটা লাগে পারতাম রে।
উবাল যাও, উবাল যাও, উবাল যাও। কেন
যাওয়ার সময় নিয়ে যাবো।
এ বোতল দিলে দশ টাকা পাইবে যা।
তুই খোঁজ, যাওয়ার সময় নিয়ে যাবো বোতল, এখানে রেখে দেবো।
যাওয়ার সময় না রেখে রেখে দিয়ে যাওয়ার সময় বিশ টাকা
আচ্ছা ঠিক আছে সুমন, রুবেল বোতল এখানে রেখে দিবে, ঠিক আছে? আমরা যাওয়ার সময় বোতল রিটার্ন দিয়ে দেবো।
ওইটাই দশ টাকা পাইলাম আরো।
দশ টাকা, দশ টাকা ভাই। এদিকে বাইক এক্সিডেন্ট হয়ে গেছে আমাদের, আমাদের বাইক না, আরেকজন। কি কি ভাঙছে সাইকেলের? শুধু লুকিং গ্লাস ভাঙছে না? শুধু লুকিং গ্লাসে ভাঙছে? শুধু গ্লাসে ভাঙছে, আর কোনো লাগছে না। যাও সহি সালামতে যাও ভাই, সবার জন্য দোয়া আছে। সহি সালামতে সবাই সাইকেল চালাবে, ঠিক আছে? দেখে শুনে সাইকেল চালাবে, এইভাবে সাইকেল চালালে তোমরা এক্সিডেন্ট করবা, বুঝছো? এইভাবে সাইকেল চালায় না, বুঝছো? রাজা চলে যাচ্ছে এদিকে, রাজার সামনে সবার মতো না রাজা।